নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen আপনাদের স্বাগত জানাই। শীতের সন্ধ্যায় গরম গরম এই ভেজিটেবল স্যুপ পেলে পরিবারের সবাই খুব খুশি হয়ে খাবে। খেতে যেমন টেস্টি হয়, সঙ্গে সঙ্গে হেলদিও। আশা করছি আমার আজকের এই স্যুপের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভেজিটেবল স্যুপ বানানোর জন্য এখানে কিছু ভেজিটেবলস আমি কেটে রেখেছি। গাজরকে খুব মিহি করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে রয়েছে বাঁধাকপি, ফুলকপি, সঙ্গে নিয়েছি কিছুটা বিনস, আর নিয়েছি ব্রোকলি, আর একটু পেঁয়াজ পাতাও কেটে রেখেছি। এখানে একটুখানি সুইট কর্ন নিয়েছি। সমস্ত সবজি ভালো করে ধুয়ে তারপর ছোট ছোট টুকরো করে এভাবে আলাদা করে কেটে রেখেছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। তার জন্য একটি কড়াই গরম করে প্রথমে নিয়ে নেব হাফ চামচ মতো সাদা তেল। খুব বেশি তেলের প্রয়োজন নেই। আর দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটারটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার বাটারটা মেল্ট হলে এখানে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন। এখানে আমি এক চামচ কুচিয়ে রাখা রসুন দিলাম। রসুনের পরিমাণটা একটু বেশি দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। রসুনটাকে কিন্তু রং ধরিয়ে ভাজবার প্রয়োজন নেই, জাস্ট একটু নাড়াচাড়া করে এর কাঁচা গন্ধ চলে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজকেও কিন্তু লালচে রং করে ভাজবার প্রয়োজন নেই, জাস্ট একটু নাড়াচাড়া করলে পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে যাবে তখন এখানে আমি প্রথমেই যোগ করে দিচ্ছি কেটে রাখা বিনস আর গাজর। বিনস আর গাজর অন্যান্য সবজির থেকে একটু শক্ত সবজি বা সেদ্ধ হতে একটু সময় নেয়, সেই কারণে প্রথম দিলাম। অল্প একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি। তারপর আবারও একটু নাড়াচাড়া করে নিলাম আর দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা বাঁধাকপি আর সঙ্গে দিচ্ছি ব্রোকলি। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সমস্ত সবজিগুলো বাটারের সঙ্গে এভাবে একটু নাড়াচাড়া করে নিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এরপর পেঁয়াজ পাতাগুলোও যোগ করে দিলাম আর সঙ্গে দিলাম সুইট কর্ন। দিয়ে ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। সবজিগুলোকে কিন্তু বেশি ভাজবার প্রয়োজন নেই। একদম শেষে একটু ক্যাপসিকাম দিলাম। ক্যাপসিকাম দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। আর তারপর এখানে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু চেখে নিয়ে পরে আবারও দেব, এখন পরিমাণ করে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি প্রায় দেড় চামচ মতো কালো গোলমরিচের গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এই গোলমরিচের গুঁড়োটা কিন্তু অবশ্যই করে দিতে হবে। এই রান্নায় বিশেষ কিছু মশলার ব্যবহার নেই, কেবল এই গোলমরিচের ফ্লেভারটাই এতে খুব ভালো লাগে।
সমস্ত কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এখানে আমি জল যোগ করে দিচ্ছি। জলের পরিমাণটা অবশ্যই করে বেশি দিতে হবে। এখানে আমি প্রায় চারজনের মতো করে স্যুপ বানিয়ে নিচ্ছি। এবার এখানে আমি একদম সবশেষে একটু টমেটো যোগ করে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আর কিছু নয়, ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে স্যুপটাকে ফুটতে দেব আর ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো রান্না করে নেব। স্যুপ ফুটতে শুরু করলে ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এখানে একটি ছোট্ট বোলের মধ্যে দেড় চামচ কর্নফ্লাওয়ারকে ভালো করে গুলে নিচ্ছি জলের মধ্যে। কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে রাখলাম। এবার পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন সবজিগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি সেদ্ধ করবার প্রয়োজন নেই। এবার দিয়ে দিলাম সেই কর্নফ্লাওয়ার গোলা জল, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা দিলে স্যুপটা একটু ঘন হয়ে যাবে। এবার স্যুপের স্বাদ বাড়িয়ে দেওয়ার জন্য চেখে নিয়ে পরিমাণ মতো বাকি লবণ দিলাম, দিলাম এক চামচ চিনি, আর এখানে যোগ করে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো এক চামচ আর এক টুকরো বাটার। গোলমরিচের গুঁড়োটা শেষের দিকে এভাবে দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়, আর বাটারটাও দিলাম, তাতে করে স্বাদটা একটু বেড়ে যায়। এবার ভালো করে আরও একবার ফ্লেমটাকে বাড়িয়ে এভাবে ফুটিয়ে নিয়েই ফ্লেমটাকে অফ করে স্যুপ সার্ভ করে দেব গরম গরম। খুব সাধারণ উপায়ে তৈরি এই স্যুপ কিন্তু খেতে সত্যিই অসম্ভব ভালো লাগে। এই কনকনে ঠান্ডায় অবশ্যই করে এটা একবার বানিয়ে দেখুন। আশা করছি আপনারা রোজ সন্ধ্যায় এটা বানিয়ে খেতে চাইবেন। আমার আজকের এই ভেজিটেবল স্যুপের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.